একঘেয়েমি মাংস খেতে ভাল লাগছে না, তাই আজ রান্না করব বিহারি স্টাইলে চিকেন কারি। তো দেখো এখানে চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে। তো বিহারি স্টাইলে রান্না করার জন্য যে যে উপকরণগুলো লাগবে আমি সবগুলো নিয়ে এসেছি। কিছু মশলা বাটতে হবে, তো চলো এখন একটু মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। সবার আগে দিয়ে দিচ্ছি টক দই। এখানে দু চামচ টক দই রয়েছে। এই বাটিটাতে হলুদ ছিল, তাই একটু টক দইটা হলুদ হলুদ হয়ে গেছে। দিয়ে দেব লবণ, লবণটা একটু বেশি করে দিচ্ছি। হলুদ গুঁড়ো, সামান্য একটু সরিষার তেল। কি হয়েছে? মাংস খাবা এক্ষুনি? এক্ষুনি না, পরে খাবা। রান্না হোক, এগুলো তো কাঁচা, এগুলো তো খাওয়া যায় না। এরকম ভাবে মাংসটা দশ মিনিট রেখে দেবো। আর ততক্ষণে আমাকে কিছু মশলা বাটতে হবে, আলু ভাজতে হবে, বাদ বাকি কাজগুলো করে নিই। এখন কিছু মশলা বাটবো। আর এই দেখো এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা রসুন। এখন তুলে নিচ্ছি, বেটে নেবো এগুলো। তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। এই তেলে আলুগুলো ভেজে নেব। মিডিয়াম আছে আলু ভাজা হচ্ছে। আমি সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেব। ভেজে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নেব।
দেখো বেটে নিয়েছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো আলুটা। অল্প পরিমাণে তেল রয়েছে, আমি সামান্য একটু দিয়ে দেবো। এ দেখো তেল গরম হয়ে গেছে, এখন এই ম্যারিনেট করে রাখা মাংসটা তেলে দিয়ে ভেজে নেব। পাঁচ মিনিট মতো মাংস ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। গোটা সাদা জিরে, গোটা গরম মশলা, গোটা পেঁয়াজ। গোটা পেঁয়াজ বলে দিয়ে দিয়েছি, কিন্তু এটা হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ।
গোটা গরম মশলার সঙ্গে কিন্তু একটা তেজপাতা দিয়েছিল, দেখো। এখানে রয়েছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, অবশ্য আগে ভেজে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা গুঁড়ো। আর লবণটা আগে বেশি করে দিয়েছি, এখন আর দেবো না, হলুদ লবণ সব কিছু দেওয়া আছে। এখন মাংস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, একটু জল দিয়ে দিচ্ছি। দশ পনেরো মিনিট ভালো করে কষে নিয়েছি। আর এদিকে আমার দেখো চুল খুলে যাচ্ছে, কারণ এই যে ক্যামেরাম্যান, ওর গায়ে ঠিক এত বড় একটা শুয়োপোকা উঠেছিল আর চুলগুলো খোলা ছিল। তো শুয়োপোকাটা আমি ফেলে উনুনের মধ্যে দিয়েছি, আর আমার মাথায় দুটো ক্লিপ ছিল, একটা ওকে দিয়েছি, চুল উঁচু করে বেঁধেছে। মানে শুয়োপোকা লেগে ওর এমন হচ্ছে চুল খোলা, তাতেই ভাবছি শুয়োপোকা। এখন দিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার পর আমি দশ মিনিট মতো জাল করে নিয়েছি, আর ঝোলটা অনেকটা কমে গেছে। এখন দিয়ে দিচ্ছি কি রয়েছে এখানে বলো তো, কিছুটা রয়েছে মিট মশলা গুঁড়ো আর কিছুটা রয়েছে গরম মশলা গুঁড়ো। তো এখানে আমি মিশিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। প্রচন্ড গরম, এই প্রচন্ড গরমেই রান্নাটা করলাম। আর এত সুন্দর করে নতুন নতুন রেসিপি দেখাই, তো একটা লাইক তো করতেই পারি, তোমাদের থেকে আশা করতে পারি। আমি করতে পারি না, তোমরা লাইক করতে পারো, আর আমি তোমাদের থেকে একটা লাইক আশা করতে পারি। আর ভালো লাগলে একটা ছোট্ট করে শেয়ারও করে দিও। তো এখন নামিয়ে নিচ্ছি।
রেসিপি কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। টাটা।